রাজধানীর আদাবর থানায় ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়েছে। বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে গার্মেন্টসকর্মী রুবেল হত্যা মামলার দুই আট নম্বর আসামি করা হয়েছে তাকে। জাতীয় দলে খেলা সাকিবের সতীর্থদের কেউ কেউ এটি মিথ্যা মামলা ও হয়রানিমূলক বলছে। বুধবার দুই আট আগস্ট সাকিবের মামলার বিষয়ে প্রশ্ন করা হয়েছিল আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। তখন প্রশ্নকারী সাংবাদিককে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে উপদেষ্টা বলেন, সাকিবকে নিয়ে বলছেন, ফুটবলার আমিনুলের সময় চুপ ছিলেন কেন? আসিফ নজরুল বলেন, সাকিবের যা অর্জন তা ব্যক্তিগত, কিন্তু আমিনুল দেশের জন্য শিরোপা এনেছে, অথচ তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। দিনের পর দিন তার জামিন আবেদন নাকচ করা হয়েছিল। উল্লেখ্য, আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন মামলায় দীর্ঘমেয়াদে কারাগারে থাকতে হয়েছে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বিপ্লব। দুই শূন্য শূন্য তিন সালে বাংলাদেশের একমাত্র সাফজয়ী দলের সদস্য ছিলেন তিনি। এদিকে সাকিবের বিরুদ্ধে মামলার ব্যাপারে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, সাকিবকে তো গ্রেফতার করা হয়নি, তার নামে কেবল মামলা হয়েছে। দেশে এলে তাকে গ্রেফতার করা হবে না বলেও ইঙ্গিত দেন আইন উপদেষ্টা।